স্যালুট প্রত্যেকটা দিদিদেরই। বিশ্ব মাতৃদুগ্ধ দিবস উপলক্ষে আয়োজন করা যে ছবি, সেই ছবি দেখে মনটা ভরে যায়। তো খুব সুন্দর লাগছে দেখে। সাত তারিখের ভিডিওটা শুরু করছি। Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে, কারণ আগামীকাল সাত তারিখ, আর এক তারিখ থেকে সাত তারিখ আপনারা সকলেই জানেন বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ পালন চলছে। তো এই সাত তারিখ কিভাবে আপনারা পালন করবেন আর কোন থিমের ওপরে পালন করবেন, মানে কিভাবে আপনাদেরকে করতে হবে, তো পুরো ডিটেলসটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তো জানিয়ে দেওয়ার আগে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গেই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনারা দেখছেন এবং আমাদের আরও যারা বন্ধুরা আছে তারা প্রত্যেকে যেন দেখতে পায় ভিডিওটি, কারণ সকলের দরকার এই কাজটি করার। তো সেই জন্য বলবো, যারা নতুন নতুন আসছেন এবং পুরনো যারা আছেন অবশ্যই ভিডিওটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তো তারা তো আছেন, এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। নতুন পুরনো প্রত্যেকের কাছে আমার আবেদন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে সৌভিক হালদার উনি আমাকে মেসেজ করেছেন যে দিদি আমাদের সুপারভাইজারকে ছবি পাঠাতে হয়, তো সেখানে কি বিষয়ে আলোচনা করলাম সেটা লিখে দিতে হয়, তাই বলছিলাম সাত তারিখ অ্যাক্টিভিটিটা কি একটু বাংলায় বলে দিলে আমাদের একটু সুবিধা হয়, এটাই তিনি বলতে চেয়েছেন। ঠিক আছে, তো আপনার জন্যই বিশেষ করে আমার ভিডিওটি আজকের বানানো, কারণ আমার এই ভিডিওটি ছাড়া আছে যদিও, তবে ক্লিয়ার হয়তো নয় সাত তারিখটা, তো সেই জন্য ক্লিয়ারভাবে আর ভিডিওটা ছাড়ছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দেখে নিন ভিডিওটা। ঠিক আছে, এখানে দেখুন ওপরে কি বলছে, ডকুমেন্টেশন এবং রিপোর্টিং। সাত আট দু হাজার চব্বিশ বুধবার এ ডাব্লিউ ডাব্লিউ সকল বাদ পড়া গর্ভবতী এবং দুই বৎসরের কম বয়সী মায়েদের বাড়িতে পরিদর্শনের মাধ্যমে পৌঁছানোর জন্য স্তন্যপান করানোর মূল বার্তা সহ ওপরের উল্লেখিত প্রোগ্রামগুলিতে যোগদান করে এনবি প্রতিবেদনটি গুগল ফর্মে আপলোড করতে হবে, যেখানে প্রতিবেদনের ছবি আপলোড করতে হয়। এখানে দেখুন কি বলছে যে সাত তারিখ গর্ভবতী মা, কোন গর্ভবতী মা বাদ পড়া, এই যে এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত যে প্রোগ্রামটা চলছে তার মধ্যে যেসব গর্ভবতী মায়েদের আমাদের মানে শোনানো হয়নি এই মাতৃদুগ্ধ সম্পর্কে, যারা আগামী দিনে যেসব শিশু জন্ম দেবে তারা তো প্রথম শুরু হবে তার মাতৃকালীন যে শাল দুধ সেটা দিয়ে। তো তাহলে গর্ভবতী মায়েদের অত্যন্ত জরুরি প্রথম জানার বিষয়টা। তো সেই জন্য যে সব গর্ভবতী মায়েরা বাদ পড়ে গেছে সেই সব গর্ভবতী মা এবং দুই বছর বয়সী কম যে মায়েরা আছে, মানে শিশুদের দুই বছর বয়স যে কম, সেই সব যারা মায়েরা আছে যারা মিটিংয়ে আসতে পারেননি বা এই সাত দিনের মধ্যে কোনো একদিনও তারা পার্টিসিপেট করতে পারেনি, তো সেই সব মায়েদের যদি আপনারা সেন্টারে পান অবশ্যই সেটা ঠিক আছে, যদি না পান তাহলে সেখানে তাদের বাড়ি মানে পরিদর্শন করে, বাড়ি বাড়ি পরিদর্শন করে এই বার্তা পৌঁছতে হবে। স্তন্যপান যে করানোর যে বিষয়টা কিভাবে করাতে হবে এবং কেন দরকার শিশুর, এতটা জরুরি কেন, এইসব বিষয়গুলো মায়েদের সামনে তুলে ধরতে হবে। যদি তাদের হাতের কাছে পাওয়া যায় তো খুব ভালো, কারণ আমরা প্রত্যেকেই সেন্টারের আশেপাশে কোন গর্ভবতী আছে, মানে কতটা গর্ভবতী আছে এবং কাদের আমরা বার্তাটা দিতে পেরেছি, কাদের দিতে পারিনি, দুই বছর কম বয়সী মায়েরা কতজন এসেছিল বা কতজন আসেনি, এগুলো সব আইসিডিএস ওয়ার্কার দিদিমণিরা সকলে জানেন। তো সেখানে যদি আপনারা হাতের কাছে পেয়ে যান সেন্টারে, তাহলে তো আপনারা বলে বার্তাটা পৌঁছেই দিচ্ছেন। আর যারা পাচ্ছেন না তাহলে তাদের বাড়িতে গিয়ে অবশ্যই এই বিষয়টি নিয়ে মূল বার্তাটি সেখানে দিতে হবে যে এই বিশ্ব মাতৃদুগ্ধ পান দিবস উপলক্ষে যে অনুষ্ঠানগুলো হলো এবং যা যা হয়েছে আর কিভাবে শিশুর যে স্তন্যপান করবে বা শিশুর যে গ্রোথ, হাইট, ওয়েট, এই যে মায়ের দুধের বিকল্প নেই, এসব নিয়ে সবটাই নিয়ে আপনি সেদিন ডিসকাস করবেন। বিশেষ করে মায়ের দুধ মানে যে দুধ যেটা অমৃত সমান, তো সেইটা নিয়েই কিন্তু মায়েদের মূল বার্তাটি দিতে হবে। আর এক তারিখ থেকে সাত তারিখ যে প্রোগ্রামটি হয়ে যাচ্ছে, তো সেই প্রোগ্রামের যে ছবিগুলো সেটা কিন্তু আপলোড করা হবে কোথায়? গুগল ফর্মের মাধ্যমে। সেটা কে করবে? এটা অফিস করবে। এখানে আপনারা সকলে ছবি তুলে তুলে পাঠাবেন আর সেটা কিন্তু অফিস আপলোড করে দেবে গুগল ফর্মে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। আর আপনারা সেন্টারে যে ছবিটা তুলবেন অবশ্যই এখন এই ধরনের ছবি অবশ্যই তুলে রাখবেন এবং পোষণ অ্যাপে আপনারা যে ছবিটা তোলেন সেখানে শিশুরা যেমন থাকছে, সেখানে আপনার এই যে বারকাহনের ছবিটা সেটা দিয়েও আপনারা ছবি আপলোড করতে পারেন, ঠিক আছে। আর কালকের যে গুগল ফর্মের ছবিটা আপলোড করা সেটা কিন্তু অফিস করবে, আপনারা অবশ্যই ছবিগুলো ঠিকঠাক করে পাঠাবেন আর সেখান থেকে তারা কিন্তু দেখে সব ছবিগুলো আপলোড করতে পারবে, ঠিক আছে। এটাই হচ্ছে বিষয় কালকের। আর এইভাবে আপনারা কালকের দিনটা পালন করবেন। বিত্ত মানে বিশ্ব মাতৃদুগ্ধ দিবসটা অবশ্যই সুন্দরভাবে শেষ করতে হবে। আর ভার্সান চেঞ্জ হয়েছে, ভিডিওটি পরের আমি দিয়ে দেব। তবে আজকে যেটা খুব গুরুত্বপূর্ণ ছিল সাত তারিখ আপনাদের কি করতে হবে, তো সেটা নিয়ে ডিসকাস করলাম, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আগামী অন্য কোনো ভিডিও নিয়ে আসছি, অন্য কোনো ভিডিও বলতে ভার্সান চেঞ্জের ভিডিও নিয়ে আসবো। আর তো ভিডিওটি এখানেই শেষ করছি। Biswas Vlogs, tata. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।